তো ফ্রেন্ডস, তোমরা দেখলে আগের দিন ফ্রিজ পরিষ্কার পর্যন্ত তোমাদের সঙ্গে মানে ব্লগটা শেষ করেছিলাম, তারপর থেকে আবার শুরু করছি। তো ট্রেগুলো তো বাইরে ধুয়ে দিয়েছিলাম, তারপরে ভেতরে এসে ফ্রিজের ভেতরটা ভালো করে পরিষ্কার করলাম একটু শ্যাম্পু দিয়ে, কোনো সময় লেবু দিয়েও করি। আর তাকটা আজকে আর হাত দিইনি, খুব একটা নোংরা হয়নি, আর অনেকটা বেলা হয়ে গেছিলো আর ভালোও লাগছিল না। তো তাকে চারিপাশে পাল্লা টাল্লা ভালো করে মুছে টুছে তো ফ্রিজটা একদম রেডি করে ফেলেছি। আর ওই যে বললাম সবজি বক্সটা না একদম ভেঙে গেছে, কিছুই রাখা যায় না কোনো রকম, মানে তাপলি দিয়ে রাখার মতো, কিছুটা আলিশিও বলতে পারো, কেনার আলিশি। তো চলো দেখতে দেখতে ফ্রিজের ভেতরটা পরিষ্কার হয়ে গেছে, আর বাইরেরটা একটু মোছামুছি করে নিচ্ছি। তো ধুলোও পড়ে, কোনো কোনো সময় আমি শুকনো ন্যাকড়া দিয়েও মুছি ওপর ওপর দিয়ে, আবার এখন যেহেতু একটু ভেজা ন্যাকড়া দিয়ে মুছছি তাই ওপরটাও একটু মুছে নিচ্ছি। এই হ্যান্ডেলটা যখন বারে বারে খুলি একটা স্পট হয়ে যায়। তো ফাইনালি ফ্রিজটা তো মোছা হয়ে গেছে, বা শানটাও মুছে নিচ্ছি, যেহেতু অনেক জল পড়ে তো। তারপরে দেখো ফ্রিজের পাল্লাটা আবার একটু শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিলাম, যেহেতু সঙ্গে সঙ্গে এখন রেখে দেবো, ট্রেগুলো সাজিয়ে রেখে দেবো, ওই জন্য শোকানোর আর অবকাশ নেই, আমার হাতে সময়ও নেই। এবার ট্রেগুলো দেখো জল মোটামুটি ঝরে গেছে, এবার সেট করে যা যা জিনিস ছিল সেগুলো সেট করে ফ্রিজটা একদম চালু করে দেবো। তো ফ্রেন্ডস আমার সঙ্গে থাকো, সাথে থাকো, আর আজকে ব্লগটাও আশা করি তোমাদের ভালো লাগবে। আরেকটা কথা বলি তোমাদের ব্লগের শুরুতেই, তো তোমরা দেখতে পাচ্ছ আমি রেগুলার হয়তো তোমাদের ব্লগে যেতে পারি না, কিন্তু যেদিন দেখি যে দুটো ব্লগ আমার পেন্ডিং থাকে আমি কিন্তু দেখে দিই। তোমরা একটু প্লিজ তোমাদের চ্যানেলে গিয়ে ঘুরে এসো যে দিদিভাই ঠিক বলছে কি ভুল বলছে। তো তোমরা প্লিজ আমাকে অনেকে মানে আগে যেমন তোমরা দেখতে আমার ব্লগ সেরকম দেখছো না, অনেক মিস্টেক যাচ্ছে। তো প্লিজ আমাকে সাপোর্ট করো আর আমার ব্লগগুলো দেখো। আমি যেমন তোমাদের ব্লগগুলো দেখে আসি তোমরাও একটু দেখো। আর এই যে ফ্রিজ টিজ পরিষ্কার হয়ে গেছে, আর এইখানে এত হাওয়া দিচ্ছে, হাওয়াতে না মানে কি বলবো বলো তো, সকাল সকাল খুলে এইটা হচ্ছে আমার পরের দিনের ব্লগ। হাওয়াতে সারা বাড়ি ধুলো, পাতা পাতা মানে সজনে পাতা, এই পাতা সেই পাতা হয়ে যায়। তো এখন আর ফুল ঝাড়ুটা নষ্ট হয়ে গেছে ভিজে, ওই জন্য শলার ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছি সকাল সকাল। চলো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, গুড মর্নিং সবাইকে। তো রেগুলার মতো ঝাড়টা দিয়ে আবার জলটা ছিটিয়ে নিলাম গেটে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, সকাল থেকে এত গরম লাগে এত গরম লাগে, তো গেটটা আটকেও দিলাম। এবার সোজা চলে যাব আমি রান্নাঘরে। দেখতে পাচ্ছ রান্নাঘরে একদম টিপটপ পরিষ্কার করে রাখি, দেখলেও আমার ভীষণ ভালো লাগে। সকালে উঠে যখন রান্নাঘরটা পরিষ্কার দেখি না, আমার মনটা যেন ভরে যায় আর অর্ধেক কাজ যেন এগিয়ে যায়। তো যাই হোক চলো রান্নাঘরে গল্প তো সারা হলো, এবার বাসনগুলো নামিয়ে নিই। ভাবি আগের দিন বিকেলবেলা না মেজে দিয়ে যায়, ওই যে বলি সন্ধ্যার থেকে আমার কিছু করতে ইচ্ছে করে না, কিছু কিছু কাজ আছে আমার গায়ে আলসি, পরে করবো বলে রেখে দিই। যেহেতু একা সংসার তো করতে করতে একদম একঘেয়েমি হয়ে যায়। তবুও কী করবো, সকাল উঠে যখন গালে হাত দিয়ে ভাবি সেই তো আবার একই রুটিন একই রুটিন, তো কিছু করার নেই, কোনো অপশান নেই যে আমার পরে কেউ করবে। এই যে আমি নিজেকে একটু রেডি করে বাসি নাইটি ছেড়ে মাথাটা আস্তে সোজা চলে যাবো রান্নাঘরে। এই যে আটা মাখবো, পুরো এক কেজি আটা আমি মেখে নেব, সকালে হয়ে যায় রাতেও হয়ে যায়, যেদিন যেদিন মনে করি রুটি খাবো।
আমি না সকালেই করে একদম ভিজিয়ে ঠান্ডা করে হটপটে করে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখি। তো সারাদিন এত কাজকর্ম করে রাতে যে গরম রুটি করব সেই এনার্জি আর পাই না। তো কিছু করার নেই, তোমরা হয়তো ভাববে যে দিদিভাই সকালে রুটি রাতে খাচ্ছে, কিছু করার নেই গো, একা সংসার তো, মানে আর পেরে উঠি না। এই যে দেখো এখান থেকে সবজি বক্স থেকে সবজিটাগুলো নেব, নিয়ে সোজা চলে যাব। আজকে কি করি দেখি রুটির সাথে, গাজর, বিনস আর কুমড়ো, কাঁচা লঙ্কা সবই নিয়ে যাচ্ছি। তো গাজর, আলু, বিনস আর আলু দিয়ে একটা তরকারি বানাবো। এই এই তরকারিটা গরমকালে অতটা টেস্ট লাগে না, শীতকালেই ভালো লাগে, যেই সিজনের যেই তরকারি। তো বলতে বলতে দেখো গাজর আলু সবই কাটা হয়ে গেলো। এবার না কেটে টেটে আমি সঙ্গে সঙ্গে মানে খোসা তুলে নিই সকালের দিকে, যদি বেলার দিকে হয় তখন ফেলেই রাখি, একবারে যখন রান্নাঘর ক্লিন করি তখন ফেলি। তো চলো এইখানে তো ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা সব কেটে নিলাম। আর এই এই আলুগুলো একটু ধুয়ে সিটি দিয়ে নেব, তাতে রান্নাতে আমার একটু তাড়াতাড়ি হয়। তো চলো বেসিনে এখানে জলটা দিয়ে না একটু ধুয়ে নিচ্ছি। তো বেসিনটা আগে থেকে অনেক জোর হয়েছে, কেননা আগে আয়রন পরে জলটা সেরকম পড়তোই না। তো বলতে বলতে তো প্রেশারে দিয়েও দিলাম। এবার প্রেশারে সিটি আটকে উনুনে বসিয়ে দেবো। তো এদিকে তো তাড়াহুড়ো করছি, ছেলে পরীক্ষা দিতে যাবে, মেয়ে বেরোবে, তো সকালটা এত আমার হুটোপাটা লাগে না, মানে দম আটকে যাওয়ার মতো। তো ওইদিকে তো বসিয়ে দিলাম, আর এদিকে চা বসিয়ে দিলাম। তো লিকার চাই খাবো, দুধটা শেষ হয়ে গেছে। তো দুদিন লিকার চা মানে দাঁত চিপে খেয়েছি, লিকার চা আমারও ভালো লাগে না, কিন্তু দাদাভাইকে দিই, কিছু করার নেই, শরীর খারাপের পর থেকে দাদাভাইকে লিকার চাই দিই। আর মাঝে মধ্যে হয়তো সন্ধ্যাতে যদি অল্প করে হাফ কাপ দুধ চা দিই, সেটা খুব কম। তো বলতে বলতে দাদাভাইয়ের চাটাও তো রেডি হয়ে গেল, বিস্কুট দিয়ে দিচ্ছি, এবার দাদাভাইকে দিয়ে দেবো। আর এইটা হচ্ছে আমাদের দুধ চা, অল্প দুধই ছিল, এবার মেয়েকে দিয়ে দেবো। আর এই যে প্রেশার কুকারটা সরিয়ে এখানে তরকারি বসাবো বলে কড়াইটা চাপিয়ে দিয়েছি। ওই যে বললাম হুটোপাটা হুটোপাটা একটার পর একটা, আমার হাত আর খালি যায় না। সাথে সাথে কলে জল ছেড়ে প্রেশারটা খুলে ছেঁকে দিলাম। তোমরা কেমন কি করে করো, আমি তো এই সিস্টেমেই করি। তারপরে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কার পেঁয়াজ ফোড়ন দিয়ে তরকারিটা দিয়ে দেবো। ও আর যেহেতু অফ সিজনের তরকারি, তো এই বিট গাজরের তরকারি একটু ধনে পাতা দিলে তবু একটু টেস্ট মনে হয়। তো চলো তরকারিটা বলতে বলতে নেড়ে চেড়ে এবার জল দিয়ে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো ঢেকে দিলাম। তারপরে এইদিকে ওইদিকে তো তরকারি হচ্ছে, আর এইদিকে আটাটা আমি বেলে নিচ্ছি। দুই হাতে একদম কি করব বলো, মেয়েকে দিতে হবে, আমি আমাদেরও দাদাভাই বেরোবে, ছেলে বেরোবে, মেয়েকে আগে দুটো তাড়াতাড়ি করে পরোটা করে দিলাম। তো পরে আমরা রুটি করব, পরোটা করব, সে পরের ব্যাপার, আগে মেয়েকে তো ইয়ে করি। শনিবার মানে ওদের শনিবারে সকালে তাড়াতাড়ি খুব ইয়ে হয়, মানে যেতে হয়। তো চলো ওই জন্য সকালটা আমার খুব মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো কাটে প্রত্যেক দিনই, শনিবার বলে না। এই যে তরকারিটা দেখো গরম গরম ধোঁয়া উঠছে, আর ওকে রেডি করে দিচ্ছি কৌটোয় ভরে, আর টিফিন বক্সে ভরে পরোটাটা দিয়ে দেবো, ছিঁড়ে দেবো। প্রচণ্ডই গরম, ছেঁড়া যাচ্ছে না গরম গরম। তো মেয়ে বলছে ছেঁড়ার দরকার নেই, মামছি না ছিঁড়ে দিই, তো খেতে সুবিধা হবে। তো বলে টলে একদম বক্সে ভরে দিয়ে জল দিয়ে ব্যাগটা পুরো ওর হাতে দিয়ে দিলাম। ও তো এদিকে রেডি হচ্ছে।
সকাল সকাল। তো চলো, ও তো বেরিয়ে গেল, তারপরে একজনকে তো বের করতে পারলাম, এইবার আসছে ভাবি। তাড়াতাড়ি করে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। ওদিকে তো মোটামুটি বাসি কাজ সারা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে নাইটিটা ছেড়ে টেরে মেয়েকে পাঠিয়ে দিয়ে এই কাজটা আমি এখন করছি। এটা অনেক অনেক সময় আগে করি রান্নাঘরে ঢোকার আগে, যেহেতু মেয়ে আগে বেরোবে পৌনে সাতটার মধ্যে, আমাকে তো সাড়ে ছটার মধ্যে টিফিনটা ওকে রেডি করে দিতে হবে। ও দিয়ে কিন্তু আমি অর্ধেক রুটি করে এসেছি। তো দেখো এদিকে তো রুটিগুলো হয়ে গেছে, ঘরটা ঝাড় দিয়ে এসে তাড়াতাড়ি রুটিগুলো করে একদম ভিজিয়ে নিলাম। আর ভিজিয়ে না একটু ঝাঁপির ওপর দিয়ে দিয়েছি যাতে জলটা তাড়াতাড়ি ঝরে যায়। আর এখানে দেখো হটপটে রেখে দিচ্ছি, এই হটপটে আমি রেখে দিই একটু ঠান্ডা করে, যখন সকালে খাওয়া দাওয়া হয়ে যায় আমি রাতেরগুলো ফ্রিজে রেখে দিই। তারপর এই দেখো ওভেনটা যদি না পরিষ্কার করি এই অবস্থায় আমার একটু না রুটি করতে প্রচুর একটু গুঁড়ো পড়ে, মানে একটু আটা বেশিই লাগে। কম আটাতে আমি আবার বেলতে পারি না, অনেকে আছে দেখি কম আটাতে বেলে, আমি আবার পারি না। যাই হোক একটু আটার গুঁড়ো বেশি লাগে, ওই জন্য ওভেনটাও নোংরা বেশি হয়। তো রুটি করার সাথে সাথে আমি গ্যাসটা মুছে ফেলি, তাহলে কি বলতো পরে যখন রান্না করব, মানে নোংরার মধ্যে রান্না করতে ইচ্ছে করে না, পরে যখন রান্না করব ভালো লাগে। আর এখানে আমার মিক্সিতে চিনির গুঁড়ো করে নিচ্ছি, চিনির গুঁড়োটা শেষ হয়ে গেছে, যেহেতু দাদাভাইকে আমি প্রত্যেক দিন স্যালাইন জল দিয়ে দিই, চিনির গুঁড়ো করেই রাখি। তো রুটি টুটি করে দাদাভাইকে খেতে দিয়ে একদম টিফিন গুছিয়ে দিয়ে চিনির গুঁড়োটা করে নিচ্ছি। তো স্যালাইন জল করব, এক কৌটো করে রাখি, আর এখানে মগে করে দিয়ে একদম শিশিতে ভরে দেবো। সেই শরীর খারাপের পর থেকে না এই স্যালাইন জল এক বোতল আর এক বোতল সাদা জল, দুটো জলই দিই। আর সেদিন বলেছিল যে তুমি একটু দেখে দিও, একটা পিঁপড়ে পড়েছে, তারপর থেকে খুব সাবধানে করে দিই, মানে যাতে পিঁপড়ে না হয়। ফাইনালি দুটো বোতল রেডি হয়ে গেছে, স্যালাইন জল আর এমনি জল। আর এখানে বোতলগুলো ভরতে ভরতে বসে পড়লাম। এই যে সকালে বোতলগুলো না ভরলে না কাজটা মানে পড়েই থাকে। আর দাদাভাইকে বললাম একটু নিয়ে যাও, আমি আর পারছি না হেঁটে হেঁটে। তো দাদাভাই দুটো বোতল নিয়ে গেল দেখলে। তো তারপরে চলে আসলাম ফ্রিজে কটা বোতল রাখার জন্য। এই কাজটাও আমাকেই করতে হয়। মেয়ে যদি বাড়ির বাড়িতে থাকে ওকে বলতে হয়, তারপরেও করে, মানে নিজে থেকে দেখে যে করবে সেটা, মানে সেই জিনিসটা ওর এখনও আসেনি। ও আমায় বলে, কিছু বললে বলে আমাকে বলবো, আমি করবো। তো ওইদিকে তো কাজটা সেরে দাদাভাইকে রেডি করে দিয়ে দাদাভাইও চলে গেল সকাল সকাল।